আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন সুন্দর করে আজকে তিনটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে 4V double disc, মানে ডাবল ডিস্ক অন টেস্ট। আর একটি 4V গাড়ি রয়েছে, মানে অন টেস্ট সিঙ্গেল ডিস্ক 22-23-এর গাড়ি। আর একটি গাড়ি রয়েছে 10 বছরের নাম্বার পালসার 21-22-এর গাড়ি। তিনটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, সুন্দর করে দেখেন। এই পালসারটি হচ্ছে 10 বছরের রেজিস্ট্রেশন, একদম গাড়ির প্রাইসটি হচ্ছে 1,50,000 টাকায় পাচ্ছেন 10 বছরের রেজিস্ট্রেশন এবং 22-23-এর গাড়ি। আর একটি 4V গাড়ি পাচ্ছেন, মানে অরিজিনালি 8000 কিলো চলেছে। গাড়িটি হচ্ছে একদম মানে নতুনের মতোই অন টেস্ট গাড়ি, 22-23-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আর একটি 4V গাড়ি রয়েছে, মানে গাড়িটি হচ্ছে অন টেস্ট কিন্তু ডাবল ডিস্ক গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1,25,000 টাকায় পাচ্ছেন ডাবল ডিস্ক 4V গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এই তিনটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, আসেন এলেঙ্গা আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।